মাছ খাইতে লাগে বেশ।
নমস্কার বন্ধুরা, gita rokomari চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। দেশ বিদেশ থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছো, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে শুভ রবিবার, আর এই রবিবারটা কিভাবে সময়টা আমরা কাটাই, বাজার, রান্না বান্না সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা লেগে থাকো, সাথে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন যাচ্ছি আমি বাজারে। আজকে রবিবার, আজকে আমি বাজারে যাব।
দেখো ছাতা মাথায় বেরিয়ে পড়েছি বাজারে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে কি হবে বন্ধুরা, রোদ তো উঠেছে, তার জন্য মাথায় তো ছাতা নিতেই হবে। আর এই দেখো, এই বাজারটা হচ্ছে এই পোলের ওপারে, আর এই পাতলা বাঁশ দিয়ে এই সাঁকোটা আমার খুব ভয় লাগে, তার জন্য এবার ক্যামেরাটা বন্ধ করলাম। দেখো চলে আসলাম বাজারে। আর বাজারের ধারে ধারে কিছু কিছু কাপড়ের দোকানও আছে। বন্ধুরা এই বাজারটা খুব বেশি বড় নয়, কিন্তু যা আছে মোটামুটি ধারে কাছে মানুষের চলে যায়। আর দূরে আছে অনেক বড় বাজার, সেখানে আর যেতে লাগে না। তো দেখো বেশিরভাগ সব বাজারে জ্যান্ত মাছই, যা গরম পড়েছে বলে বেশিরভাগ জ্যান্ত মাছই বিক্রি হচ্ছে, নোনা মাছ বেশি দেখা যাচ্ছে না। তো তোমাদের একটু একটু ভিডিও করে দেখাচ্ছি, তো মানুষ দেখছে, মানুষ ভাবছে কি না কি, ভিডিও করাটা যেন কি একটা অপরাধের কাজ। তো যে দেখছে দেখুক, আমি আমার মতন ভিডিও করে করে তোমাদের দেখিয়ে নিচ্ছি। তো দেখছি কি কি মাছ মাংস আছে, তোমাদের একটু দেখাচ্ছি। বাজারে এসেছি তো বেশ ভালো লাগে আমার, মোটামুটি বাজার করতে ভালোই লাগে, কিন্তু রোজ রোজ যাওয়া হয় না। আজকে রবিবার তাই চলে আসলাম। এবারে আসলাম খাসির মাংসর দোকানে। এটা কিন্তু দেশি খাসি, তাই একটু ছোট ছোট। দূরে আছে অনেক বড় বড় খাসি, কিন্তু এটা খুব টেস্ট। এরপরে চলে আসলাম কচুরির দোকানে। কচুরি নেব, আজকে বাড়িতে কোনো টিফিন বানাবো না, তাই রেডিমেড টিফিনই আজকে নিয়ে যাচ্ছি। রবিবারটা এইরকমই ভালো লাগে, তাই না বন্ধুরা? তো নিয়ে নিলাম কচুরি, বাড়ি এলাম।
বাজার থেকে এসে চান পুজোটাও করে নিলাম। এবারে যাব নিচে।
তো ঠাকুর ঘর থেকে নিচে চলে এসে রান্নাঘরে এলাম। রান্নাঘরে এসে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। আর এই দেখো যে কচুরিটা নিয়ে আসলাম, সেই কচুরিটা বের করেছি, সবাই মিলে খেয়ে নেব। আজকের আর বাড়িতে কিছু টিফিন বানাইনি। আর এই দেখো সব বাজারগুলোকেও বের করে নিয়েছি। এই দেখো এটা লক্ষ্মী নোটে না কি বলে, এই নোটে দিয়ে আলু, কুমড়ো, বেগুন আর চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি হবে। আর খাসির মাংসটা আমি কিন্তু আজকে আলু পটল দিয়ে রান্না করব। আর এই দেখো দেশি ট্যাংরা মাছ, বেশ বড় বড়, এটা ফ্রিজে ছিল, এইটাও বের করে নিলাম। আজকের আলু বেগুন দিয়ে রান্না করব। আর এখন এটা জল দিয়ে গলাবো, বরফে ভর্তি হয়ে রয়েছে।
আমি নিচে বসে সবজি কাটছি আর রাহুল আমাকে খাইয়ে দিচ্ছে আর নিজেও টিফিনটা খেয়ে নিচ্ছে। কি
এই যে আমাকেও খাইয়ে দিচ্ছে, আমিও কাজে যাবো।
দেখো বন্ধুরা, আজকের রাহুল রান্না করছে। আর জানো তো রাহুলের হাতে রান্না দারুণ হয়। আর দেখো আজকের খাসির মাংস কী দিয়ে রান্না হচ্ছে বলো তো? আলু আর পটল দিয়ে। এই যে আলু পটল ভেজে নিচ্ছে, দেখো আলু পটল ভেজে নিয়ে খাসির মাংসটা কিন্তু দারুণ হয় বন্ধুরা। আলু পটল দিয়ে তোমরা একবার খাসির মাংস খেয়ে দেখবে, খুব টেস্ট হয় কিন্তু। আর সেই যে ওখানে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছে। এই দেখো এখানে ধনে জিরে দই লঙ্কা হলুদ সব দিয়ে মাংসটাকে ম্যারিনেট করা। আর এখানে দেখো এই যে আলু পটল ভাজা, আর এই যে তেল দিয়েছে। এবার গোটা গরম মশলা দেবে, দিয়ে আর পেঁয়াজগুলোকে ভাজবে। তা চলো রান্নাবান্না হচ্ছে, দেখো রাঁধুনিটাকে। মাংসের কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। মাংস যত কষাবে তত তার টেস্ট বেশি। রাহুল তো একটু না করতে করতে বন্ধুরা ডাকলো, চলে গেল। রবিবার আজকে, আজকে তো আর ধরে রাখলে হবে না, একটু তো যাবেই। আর আমি দেখো মাংসটা কষিয়ে তারপরে প্রেশার কুকারে ঢেলে কয়েকটা সিটি মেরে তারপরে আবার খুলে আলু আর পটলগুলো তুলে দিলাম। কারণ মাংস তো বেশি লাগে সিটি মারতে, আর আলু পটলে তো বেশি লাগবে না, একটা দুটো সিটি মারলেই হয়ে যাবে। তো তার জন্য মাংসটা সিদ্ধ করে নিয়ে 80% মতন সিদ্ধ করে নিয়ে তারপরে আলু পটল দিয়ে তারপরে আরও দুটো সিটি মারলেই আমার মাংসটা রেডি হয়ে যাবে। আর মাংসটা এইভাবে আলু পটল দিয়ে করে খেয়ে দেখবে তোমরা বন্ধুরা, আমি তো খাওয়াতে পারছি না, তোমরা বানিয়ে খেয়ে দেখবে, সত্যি খুব ভালো লাগে। আর ভালো লাগে বলেই আমিও বানিয়েছি। আর খাসির মাংস কেন, এটা মুরগির মাংস দিয়ে করলেও এইভাবে খুবই ভালো লাগে। এইবারে এই ডেঞ্জারাস মাছটা ভাজতে যাচ্ছি। কত দূর থেকে আমি মাছটা দিচ্ছি জানো, এত জোরে ফাটে যে আমি ভয়েতে পালাই, ভীষণ ভয় লাগে এই মাছ ভাজতে।
বন্ধুরা কি কষ্ট করে যেন মাছগুলোকে ভাজা হলো, দৌড়ো দৌড়ি করে ফাটার ভয়ে।
চিংড়ি মাছ দিয়ে এই চচ্চড়িটা হয়ে গেলে ব্যাস রান্না হয়ে যাবে। দেখো আলু কুমড়ো বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে এই চচ্চড়িটা হবে। বন্ধুরা রান্নাবান্না করে এসে আবার নাইটিটা চেঞ্জ করলাম, কারণ আঁশটানি গন্ধ বেরোয়, মাছ মাংস রান্না করেছি তো তার জন্য আবার নাইটিটা চেঞ্জ করে আবার অন্য নাইটি পরলাম। ভীষণ নালে আঁশটানি গন্ধ বেরোয় গা দিয়ে। তো দেখো সব কিছু রান্না রেডি হয়ে গেল, চলো তোমাদের রান্নাগুলো দেখিয়ে নিই। তো এই দেখো, এই যে সাদা ভাত, আর এখানে দেখো কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা, যেটা ভাতের সাথে খুব ভালো লাগে। আর এইখানে দেখো চিংড়ি মাছ দিয়ে যে শাক চচ্চড়িটা করেছি, এটাও খুব সুন্দর লাগে খেতে, খুব দারুণ স্বাদের হয়। আর এইটা দেখো, এই যে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল। রাহুল তো একটা রান্না করতে না করতেই পালালো, মাংসটা কষাতে কষাতেই পালালো। আজকে রবিবার, আজকে তো ওকে রোকা যাবে না, বাইরে একটু আড্ডা মারবেই। আমিই করলাম সব রান্নাগুলো। আর এই দেখো মাটনের ঝোল, আলু পটল দিয়ে মাটনের ঝোল। কালারটা কত সুন্দর হয়েছে না দেখো। তোমরাও বন্ধুরা এই আলু পটল দিয়ে মাটন একদিন রান্না করে খাবে, দেখো খুব সুন্দর হয় কিন্তু। তো এই ছিল আজকের রান্না। হ্যাঁ, আর এখানে আছে স্যালাড, এই যে যেটা ভাত পাতে লাগবেই লাগবে। তো এখন আমার শাশুড়ি মায়ের ভাতটা বেড়ে দিচ্ছি। আমরা একটু দেরি হবে খেতে, রাহুল ওর বাবা ওরা চান করছে, তো মায়ের ভাতটা বেড়ে দিয়ে আসি আগে, তারপরে আমরা খাবো। মাছটা বড় বাটিতে ঢোকে না। তো মায়ের ভাতটা দিয়ে আসি। তো দেখলে তো বন্ধুরা, মেয়েরা কি না পারে। সকাল থেকে কাজকর্ম সেরে বাজারে গেলাম, বাজার থেকে মাছ আনাজ নিয়ে এসে রান্না বান্না করে সবাইয়ের জন্য আবার খাওয়া দাওয়া করিয়ে দিতে পারি। তো এই হচ্ছে মেয়েরা সব পারে, কিন্তু ছেলেরা এত গুছিয়ে কাজ করতে পারে না, কারণ ওরা তো খেটে এনে হাতে দেবে, কিন্তু আমরা সব কিছু পারি, মেয়েরাই সব কিছু পারে, তাই না বন্ধুরা? তো ভিডিওটা আর বেশি বড় করব না। কেমন লাগলো আজকের ব্লগটা, রান্নাবান্নাটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে
আর সাথে থেকো। খাওয়া দাওয়াটা একসাথে তোমাদের আর দেখাতে পারলাম না, কারণ এরা কখন সব রেডি হবে তার কোনো ঠিক নেই। আমার আবার ভিডিওটা সাজাতে হবে, এডিট করতে হবে, অনেক কিছু কাজ আছে, তার জন্য এখানেই রাখলাম। তো শুভ দুপুর, ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, টাটা।